বলো মাম্পু, বলো হ্যাপি বার্থডে টু you.
বলবে না? তাহলে আমি কেক কাটবো না, কেক ফেলে দেবো। ফেলে দিই?
না, এটা তোমার।
তাহলে বলো হ্যাপি বার্থডে বলবে না আমাকে? বলো।
চল
ওই তো জল।
দেখো জল খাচ্ছে হ্যাপি বার্থডে বলতে গিয়ে। আর এই দেখো একজন কেক কাটার জন্য বসে আছে। আর পাঁচ মিনিট বাকি আছে জন্মদিন শেষ হতে।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি।
আম্পু বলো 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 happy birthday to you, happy birthday to you.
বলবে না? কেক ফেলে দিচ্ছি।
না।
তাহলে বলো।
Happy birthday.
জোরে জোরে বলো হ্যাপি birthday to you,
না কাটছি, তাড়াতাড়ি বলো।
Happy birthday to you.
happy birthday to you, happy birthday to you.
To you. Happy birthday to you.
গালে কাঁচি ঢুকে চুড়ি ঢুকে যাবে। এই দেখো কাঁদছে দেখো।
Thank you,
পাপাকে খাইয়ে দিল। হুম
যাচ্ছে না।
thank you সোনা,
Thank you, Papa.
hmm
I love you.
I love you.
তুমি আমাকে ভালোবাসো তো?
এটা রেড কালার হয়ে গেছে।
ওটা খাবে? খাও,
তুলতে পারছি না।
নাও, তুলে নাও,
এই
তুলে নাও ওটা।
ভালো করে তুলতে পারছি না। কি রে, এখন
কি রে,
পিঙ্ক কালার।
আমি তো জানতামই না যে আমার জন্য কেক এনে রেখে দিয়েছে।
এ বাবা,
টক ফেলে দাও।
তো আমি কি খাই না,
আমি এখনো বিশ্বাস করতে পারছি না যে আমার জন্য কেক এনেছে,
তুমি এটা খাও তো। এটা
কারণ সময় এতই খারাপ যাচ্ছে।
আহা,
এটা তো আলো আলো হয়ে গেছে।
কোনটা তোমার পছন্দ মাম্পু? নাও তো, তুলে নাও।
না।
এই আমি তো দুটো পেস্ট্রি এনে দিয়েছি, একটা কাটলে কেন?
এই তো।
হ্যাঁ বলো বলো
বলো বলো বলো বলো।
বলো মাম।
Happy birthday to you.
Thank you, happy birthday to me.
To you.
খাও, thank you বলো।
এই বাবা,
এ বাবা, গালে লেগে গেছে।
এ বাবা, এই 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 এই
নাকে ঠিক যাবে।
নাকে ঢুকে যাবে।
হুম,
হুম হুম
Thank you, I love you সোনা।
I love you না।
হুম।
সোনা, I love you.
এটা তো টাটা, এটা খাই তোমার চিচি।
এই দেখ।
হুম।
হুম, নো, খেয়ে নাও।